এসএসসি ছাব্বিশ অথবা সাতাশ, তোমাদের কাছে ভাই একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, জাস্ট পাঁচটা মিনিট আজকে ভাইয়ের কথাগুলো শোনো। আজকে ভাই আমরা এমন একটা সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়ে ভাই কেউ কথা বলতে চায় না। কি ভাই? সেটা হচ্ছে ভাই relationship। আমি জানি ভাই তোমাদের মধ্যে অনেকেই রিলেশনশিপের মধ্যে আসো, কারো ব্রেকআপ হয়ে গেছে, কেউ ভাই কাউকে ভালোবাসো কিন্তু ভাই বলতে পারতেছো না। আবার এমনও আছে ভাই আমার কাছে প্রেম ভালোবাসা ভাল লাগে না, আমি তো ভাই আমার ক্যারিয়ারে ফোকাস করবো ভাই, আমি এইসব করবো না। তুমি ভাই যেই ক্যাটাগরির হও না কেন, আজকের ভিডিওটা তোমরা সবাই দেখো। কেন ভাই? কারণ আজকের ভিডিওতে ভাই আমরা এই প্রেম ভালোবাসার বাস্তবতা তুলে ধরবো। বেশিরভাগ relationship ভাই এমনি শুরু হয়, একটা ছেলে একটা মেয়ে, জাস্ট তারা অ্যাট্রাক্ট হয় ভাই, পছন্দ হয়, তারপরে ভাই তারা আস্তে আস্তে একটা সম্পর্কের মধ্যে চলে যায়। প্রথম কয়েকদিন ভাই অনেক ভাল লাগে, মনে হয় আমার জীবন আমার যা আছে ওই সব। তোমার দিনগুলো ভাই অনেক সুন্দর চলতে থাকে, চারপাশে যেমন বলিউড সিনেমায় বা হিন্দি সিনেমায় বা বাংলা সিনেমায় দেখানো হয়, নাটকে দেখায়, যেমন ভাই জীবন অনেক সুন্দর হয়ে ওঠে, অনেক আনন্দদায়ক হয়ে যায়, এরকম তোমার কাছে প্রথম প্রথম মনে হয়। প্রথম পনেরো দিন এক মাস ভাই এরকম মনে হয়। আস্তে আস্তে ভাই তোমার সম্পর্কের দিন বাড়ে, বাড়তে বাড়তে ভাই এক সময় তোমার ঝগড়া হওয়া শুরু করে, সম্পর্কের মধ্যে ভাই সমস্যা দেখা দেওয়া শুরু করে। একটা সময় আসে ভাই যখন ছেলেটা অথবা মেয়েটা কোনো একটা সমস্যার কথা বলে ছেড়ে চলে যায়। তারপরে ভাই শুরু হয় আসল যন্ত্রণা। তারপরে ভাই তুমি তোমার জীবনকে একটা অভিশাপ মনে করবা, তুমি ওকে ছাড়া কিছু ভাবতেই পারবা না। তোমার বাবা মা স্বপ্ন গোলস পড়াশোনা তো কই চলে গেছে। তুমি জাস্ট ভাইয়া তুমি নিজেকেও পছন্দ করবা না, নিজেকেও তোমার কাছে ভালো লাগবে না, তোমার নিজেকে মনে হবে আমি কেন বেঁচে আছি, এর থেকে তো মরে যাওয়া ভালো। এর জন্য ভাই বাংলাদেশের বেশিরভাগ পোলাপাইন, বেশিরভাগ স্টুডেন্ট নেশাগ্রস্ত হয়ে যায়। কারণ ভাই খেয়াল করো, তোমরা অলরেডি অনেক ছোট আমরা, এরপরে ভাই একটা সম্পর্ক তৈরি হয়, কেউ ছেড়ে চলে গেলে আমাদের বা সহ্য করার মতো ক্ষমতা তৈরি হয় না। সবে এই যে যে সম্পর্কটা সুন্দর লাগতো প্রথমে, অনেক ভালো লাগতো, ওকে জীবন মনে হয়তো, যখন ওই পার্টনারটা তোমাকে ছেড়ে চলে যাবে ভাইয়া, তখন শুরু হয় জীবন কাকে বলে। ভাইয়া কেমনে বলতেছি ভাইয়া, ভাইয়াও না বুঝে একটা রিলেশনশিপের মধ্যে ছিলাম, এবং ওইটা ছিল ভাইয়া আমার জীবনের সবচাইতে বড় ভুল। যদি ভাইয়া আমি ওই ভুলটা না করতাম তাহলে বা হয়তো আজকে আমি আরো অনেক দূরে যাইতে পারতাম, আরো অনেক বড় কিছু করতে পারতাম, হয়তো বা আমি এসএসসিতে হয়তো আরো ভালো রেজাল্ট করতে পারতাম ভাই। জাস্ট একটা ভুল আমাকে অনেক ক্ষতি করে ফেলছে। আমি তোমাদের কেন বলতেছি ভাই, because I feel that আমি চাই না ভাই তোমরা এই সেম ভুলটা করো। এখন ভাই তোমাদের মধ্যে অনেকে আসো রিলেশনশিপের মধ্যে আসো যে ভাইয়া তুমি কি করবা, আমি জানি না তুমি কি করবা ভাই, আমি এই হক রাখি না তোমাকে কোনো কিছু বলার যে তুমি কি করতে হবে, তোমারটা ভাই তোমাকে ভাবতে হবে। আমি জাস্ট তোমাকে কয়েকটা কথা বলবো, শুনো। যারা রিলেশনশিপের মধ্যে আসো তারা জাস্ট একটু কষ্ট করে শুনো ভাই। আমার জীবনে আমি কখন বুঝতে পারছি ভাইয়া যে আসলে প্রেম প্রীতি বলতে, ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু নাই। একটা কথা মনে রাখবা ভাইয়া, পৃথিবীতে শুধুমাত্র তোমার আব্বু আম্মু ছাড়া, হ্যাঁ তোমার পরিবারের মানুষ ছাড়া তোমাকে কেউ ভালোবাসতে পারে না। তোমার প্রাণের বন্ধু, তোমার বেস্ট ফ্রেন্ড কেউ না। জাস্ট ভাইয়ার লাইফে একটা ইনসিডেন্ট বলি। ভাইয়া একটা সময় অনেক অসুস্থ হয়ে গেছিলাম। অসুস্থ হওয়ার পরে তিন চার দিন আমি ঘর থেকে বের হইতে পারি নাই। তখন ভাইয়া বুঝতে পারছি আসলে ভাই আমাকে ভালোবাসে কি। আমার বিছানার পাশে আমার কিন্তু ভাই বেস্ট ফ্রেন্ড ছিল না, যাকে বলতাম ভাই আমার জীবনে সবকিছু হ্যান ত্যান, তাকে ছাড়া বাঁচবো না, সে বলতো ভাই আমাকে ছাড়া বাঁচবে না। এত অসুস্থ হওয়ার পরে কিন্তু ভাই সে কিন্তু আসে নাই, সে কিন্তু বলে নাই যা হয়েছে হয়েছে আমি ভুলে যাই, অসুস্থ আমি দেখে আসি ওকে, সে বলে নাই ভাই। আমার পাশে কে ছিল? আমার পাশে আমার আম্মু ছিল, আমার পাশে ভাই আমার আব্বু ছিল। ওনরা দিন রাত এক করে করে আমাকে সুস্থ করছে। আমার কোনো বন্ধু জাস্ট মেসেজ দিয়ে রাখছে যে বন্ধু কি অবস্থায়, এর চাইতে বেশি কোনো কিছু হয় নাই ভাই। তোমার কাছে যে মনে হচ্ছে ও তো আমার জন্য জীবন দিয়ে ফেলবে, মিথ্যা কথা। এখন তুমি ছোট ভাই, আমিও ছোট ছিলাম, আমিও ভাই বুঝতে পারি না আসলে বাস্তবতা কি। তোমার মনে হচ্ছে না ও তোমার জন্য সবকিছু, ও তোমার জন্য সবকিছু করে ফেলবে, তুমি ওর জন্য দুনিয়া দিয়ে দিবা। বিশ্বাস করো ভাই, শুধুমাত্র তোমার বাবা মা ছাড়া কেউ তোমাকে ভালোবাসে না। ওইটা কি জাস্ট একটা অ্যাট্রাকশন, জাস্ট একটা অ্যাট্রাকশনের জন্য ভাইয়া ও তোমার সাথে আছে, আর কিচ্ছু না। তুমি ভাইয়া বুঝতেই পারতেছো না যখন ও তোমাকে ছেড়ে চলে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কাগজে কলমে লিখে নাও, তোমাকে ছেড়ে চলে যাবেই ভাইয়া। পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এমন হয়। আর সবচাইতে বড় কথা ভাইয়া, যেটা এখন মেন প্রসঙ্গে আসবো ভাইয়া, আল্লাহ কেন ভাইয়া প্রেম ভালোবাসা সম্পর্ককে হারাম করছে? কারণ এইখানে গেলে তোমার মনের শান্তি নষ্ট হয়ে যাবে। তুমি যে ছোট্ট ছোট্ট জায়গায় যে আনন্দগুলা পাও, ছোট্ট ছোট্ট খেলায় বন্ধুদের সঙ্গে মিশলে যে মজাটা লাগে, প্রেম ভালোবাসায় ঢুকলে ভাইয়া তুমি সারাদিন খালি ওর কথাই ভাববা এবং তোমার কোনো কিছুতে শান্তি লাগবে না। তোমার পড়াশোনা, আমি ভাইয়া পড়াশোনার কথা বলতেছি না কেন, তুমি ভাইয়া পড়াশোনার কথা তুমি ভাইয়া পড়াশোনার কথা কল্পনাই করতে পারবা না। তুমি খালি ভাইয়া ভাববা আমি এখন আমার লাইফে কেমনে কি করবো যে ওকে আমি পাবো। তুমি ভাই লস্ট হয়ে যাবা, সবকিছু হারাই ফেলবা। যে তোমাকে ভাই সত্যিকারে ভালোবাসে তোমার আব্বু আম্মু, তাদের স্বপ্ন পূরণ করবা, তাদের জন্য জীবন পরিচালনা করবা, তাদের জন্য তুমি পড়াশোনা করবা, নাকি ভাইয়া যে তোমাকে ভালোবাসার নাম করে তোমার সাথে আছে কিন্তু আসলে ভালোবাসে না, সময় সুযোগ বুঝে সে তোমাকে ছেড়ে চলে যাবে, তার জন্য ভাইয়া সময় নষ্ট করবা। চয়েস ভাইয়া তোমার কাছে, আমি কোনো কিছু বলবো না। তুমি একটা সময় ভালো করে ভেবে দেখো যে আসলে তোমার যখন সময় খারাপ হবে, তোমার বাবা মা ছাড়া তোমার সঙ্গে কেউ থাকবে না। আরো তোমাদের মধ্যে অনেকে আছো ভাইয়া যারা মানে তোমাদের বলে না যে মামা যেমনি হোক ওকে ভালোবাসা লাগবে, একটা মেয়ের পিছনে তিন চার পাঁচ মাস ঘুরো, আরে ভাই, you should have a self respect, আত্মসম্মান বোধ থাকা উচিত। যোগ্যতা অর্জন করো ভাইয়া, যোগ্যতা অর্জন করলে কারো পিছনে ঘোরা লাগবে না। এবং তোমাকে তো বললামই ভাইয়া, তুমি যে ঘুরতেছো, ঘুরে যে ওকে পাবা, পাওয়ার পরে মনে করো শান্তিতে থাকবা, তোমার জীবনে শান্তি নষ্ট হয়ে যাবে। এখন বা রিয়েলাইজ করতে পারতেছো না, আল্লাহ ভাইয়া সেই সকল জিনিসকেই হারাম করছে যেগুলোর ভিতরে শান্তি নাই, তোমার রূহ একদম নষ্ট হয়ে যাবে। তাই ভাইয়া যে ভুলটা করছি, ভাইয়া ভাইয়া যে ভুলটা করে নিজের এত মূল্যবান সময়গুলোকে নষ্ট করছি, আমি চাই না ভাইয়া তোমরা সেই ভুলগুলা করো। অনেকে বলবা যে ভাই আমি তো ভাইয়া রিলেশনশিপে যাবো না, কিন্তু ভাইয়া কোন সময় কেমনে তুমি এটার মধ্যে জড়ায় যাবা তুমি ভাবতেও পারবা না। ভাইয়ার মাইন্ডসেটটা এমন ছিল, আমি জীবনে প্রেম করবো না, বাট আমিও কেমন ভাবে ভুল করে যে এর মধ্যে চলে গেছি, I didn't know that. So যেই কথাগুলা বললাম ভাইয়া, পরিণামটা কি হইতে পারে? পরিণাম অশান্তি। তুমি ভাইয়া যত কিছুই করো, হারামের সম্পর্কে কখনো শান্তি থাকতে পারে না। এইটা যদি অনুভব করতে পারো, প্রেম ভালোবাসা আমার জন্য না, আমার আব্বু আম্মুর স্বপ্নকে পূরণ করা লাগবে। এখনই জেগে উঠো, এখনই ভাইয়া তোমার স্বপ্ন পূরণ করার জন্য পড়াশোনা শুরু করো। কেমনে কি করবা ভাইয়া, তার জন্য ভাইয়া আমাদের পুরো চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, কিভাবে শুরু করবা, কেমনে ফোকাস করবা, কেমনে ভাইয়া স্বপ্ন পূরণ করবা, আমরা ভিডিও প্রতিদিন বানাই এর জন্য। আমি চাই তোমরা কিছু শিখো এখান থেকে। তোমরা ভাই আমি যে ভুলগুলা করছিলাম সেগুলো না করো। সো যদি ভাইয়া তোমরা চাও এখন একটা ভালো রেজাল্ট করার জন্য, একদম এই ছাব্বিশ সাতাশে ভালো একটা রেজাল্ট করে তোমার আব্বু আম্মুর মাথাকে উঁচু করতে যাচ্ছ, তোমরা হচ্ছে ভাইয়া পড়াশোনা এখনই শুরু করো। তোমরা চাইলে তোমাদের জন্য ভাই অনলাইন ব্যাচ লঞ্চ করছি, ওইখানে চাইলে ভাই ভর্তি হইতে পারো যদি ভাইয়ের কাছ থেকে পড়ে ভালো রেজাল্ট করতে চাও। তুমি যেখান থেকে পড়ো ভাইয়া পড়ো, এমন ভাবে পড়ো যেন পড়াটা বুঝো এবং ভালো রেজাল্ট করতে পারো। কারণ ভাই শেষমেশ তোমার আব্বু আম্মুর মাথা উঁচু করা, যেন তোমার আব্বু আম্মু বলতে পারে আমার ছেলেটা পারছে, আমার মেয়েটা পারছে, এই আনন্দ ভাই কতটুকু হইতে পারে তোমার কোনো ধারণা নাই। সো এখনই জেগে উঠো, প্রেম প্রীতির কথা মাথা থেকে বাদ দাও ভাইয়া, বাদ দিয়ে পড়াশোনা করো। চাইলে আমাদের সঙ্গে যুক্ত হইতে পারো। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য ভাইয়া নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলো। আল্লাহ হাফেজ ভাই, পরের একটা ভিডিওতে দেখা হবে।